আসসালামু আলাইকুম। ধরেন একটা কুকুর বা বিড়াল জলাতঙ্ক রোগের যে মূল জীবাণু, যে ভাইরাসটা র্যাবিস ভাইরাস, এই ভাইরাসটা বহন করছে। এরকম কুকুর বিড়াল যদি একশো জনকে কামড় দেয়, কতজন মারা যেতে পারে? দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, সত্তর জন? না, একশো জনই মারা যাবে। ভয়ঙ্কর। কারণ এই জলাতঙ্ক রোগের এখন পর্যন্ত পৃথিবীতে কোনো চিকিৎসা আসেনি। আল্লাহ তাআলা যদি কাউকে বিশেষ অনুগ্রহ করে বাঁচালে আল্লাহ তাআলার ওই ক্ষমতা তো আল্লাহ চাইলেই হয়ে যায়, কিন্তু এখন পর্যন্ত এরকম হয়নি যে জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়েছে তিনি বেঁচে ফিরেছেন। তার মানে এটা একটা ভয়ঙ্কর রোগ। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি, কাউকে যদি র্যাবিট অ্যানিমেল, মানে যেই যেই প্রাণীগুলো র্যাবিস ভাইরাসের জীবাণু বহন করতে সক্ষম, এরকম প্রাণীগুলো যদি কাউকে কামড় দেয় বা আঁচড় দেয়, অবশ্যই স্টেপ নিতে হবে। তার আগে আমাদেরকে জানতে হবে কোন কোন প্রাণীগুলো এই ভাইরাসটা বহন করে। বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে বলি, মূলত কুকুর বিড়াল দিয়েই মূলত হয়। এছাড়াও শিয়াল, খেকশিয়াল, বাদুর, বানর, মূলত এই প্রাণীগুলো আমাদের আশেপাশে থাকে। এই প্রাণীগুলো কিন্তু র্যাবিস জীবাণু বহন করতে সক্ষম। তার মানে এই প্রাণী দিয়ে যদি আপনি আক্রান্ত হন কোনোভাবে, তাহলে আপনার বসে বসে থাকার কোনো ওয়ে নাই। আপনাকে যে জায়গায় কামড় দিয়েছে ওই জায়গাটার সাথে সাথে সাবান পানি দিয়ে, মনে করেন সাবান দিয়ে একদম কাপড় কাছে সাবান হলে বেশি ভালো হয়, বিশ মিনিট একদম ডলে ডলে ঘষবেন সাবান পানি দিয়ে। এরপরে নিকটস্থ হাসপাতালে গিয়ে আপনি ভ্যাকসিনটা দিবেন। যদি হাসপাতালের মধ্যে ভ্যাকসিন সাপ্লাই না থাকে, আপনি ওষুধের দোকান থেকে কিনে দিবেন, তারপর আপনাকে দিতে হবে। কারণ যে রোগে মৃত্যু একশো পার্সেন্ট, এই রোগ নিয়ে তো গাফিলতি বা খামখেয়ালির কোনো সুযোগ নেই। এখন কয়েকটা কোশ্চেন আসতে পারে এরকম যে, ধরেন আহ একজন গর্ভবতী মা বা একজন মা বাচ্চাকে বুকে দুধ খাওয়ান, এরকম মা যদি কুকুর বিড়াল দ্বারা কামড়ের শিকার হয় বা আঁচড়ের শিকার হয়, উনি কি ভ্যাকসিন দিতে পারবেন কিনা? হ্যাঁ, পারবেন। একজন বাচ্চা শিশু, একদম ছোট বাচ্চা, এক বছর হয়নি, সে যদি কুকুর বিড়ালের কামড় বা আঁচড়ের শিকার হয়, ও ভ্যাকসিন দিতে পারবে কিনা? সেও পারবে। এরকম আরো দু একটা কোশ্চেন আসে যে, ধরেন একটা ছাগল বা একটা গরু, সে কুকুর দ্বারা, কুকুরের কামড় দ্বারা আক্রান্ত হয়েছে, এরকম কুকুরের কামড় খাওয়া একজন একটা গরু বা ছাগলের মাংস খাওয়া যাবে কিনা? না, খাবেন না, রিস্ক নেওয়া যাবে না। এখন একটা কমন কোশ্চেন এরকম থাকে যে, ওই কুকুর বিড়াল ধরলাম যে র্যাবিসের জীবাণু বহন করছে না, একদম সুস্থ স্বাভাবিক কুকুর বিড়াল, এক্ষেত্রে আমি ভ্যাকসিনটা দিয়ে দিয়েছি, আমার কোনো ক্ষতি হবে কিনা? কোনোই ক্ষতি হবে না। কেন দিব তাহলে? হ্যাঁ, এই কারণে দিবেন, আপনি তো জানেন না যে এই কুকুর বিড়ালটা এই জীবাণুটা বহন করছে কিনা। সব থেকে যেটা মানে অবাক করার মতো বিষয় সেটা হচ্ছে, এই জীবাণু যদি কোনোভাবে আপনার শরীরে প্রবেশ করে, সে সুপ্ত অবস্থায় দশ বছর পর্যন্ত থাকতে পারে।